দাদাজান কিবলার মাজার পাকে খতমে কোরআন আজিমা তেলাওয়াত হয়েছে এবং আব্বাজানের এখানেও খতমে কোরআন আজিমা তেলাওয়াত তেলাওয়াতের মাধ্যমে আজকের অনুষ্ঠানমালা শুরু হয়েছে। এর পরবর্তীতে দিনের এগারোটা থেকে বিভিন্ন খতমাত এবং খতমে কোরআন আজিমা আবারও হয়েছে এবং বাদ সালাতে জোহর থেকে খতমে কোরআন আজিমা এবং খতমে সহিহুল বুখারী শরীফ আয়োজিত হয়েছে। সামান্য একটু করে কথা বলতে হচ্ছে, আমার ভাই সুবহানিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপাল জনাব আল্লামা জুলফিকার সাহেব যে কথাটা বলেছেন ফিকে আকবরের কথা দিয়ে, যে এটা রাফিজিরা এটা সংযোজন করেছেন, ওই কথাটারও বর্ণনাকারী আমি এবং আমার ওস্তাদ এবং ইমাম হাশেমী। আমার ওস্তাদ বলতে আমাকে, আমি যখন ফাজিলে পড়তেছি তখন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস এবং রসুলাবাদ মাদ্রাসার এই আগে উনি প্রিন্সিপাল ছিলেন, রসুলাবাদ ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন জনাব আল্লামা নিয়াজুর রহমান, যিনি আদিব আল আসানি ছিলেন। আল্লামা নিয়াজুর রহমান সাহেব ওনার প্রাথমিক জীবন, প্রাথমিক লেখাপড়া শেরে বাংলা রহমতুল্লাহ প্রতিষ্ঠিত মেখল ফকিরহাট মাদ্রাসার মধ্যে উনি এই ছাত্র ছিলেন এবং উনি লজিং থাকতেন আল্লামা দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ বাড়িতে। মৌলানা নিয়াজুর রহমান সাহেব হুজুর দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ বাড়িতে লজিং থাকতেন। তো রেগুলার ক্লাস করার জন্য দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ ছিলেন ওই মাদ্রাসার নাজেম এবং শেরে বাংলা রহমতুল্লাহ ছিলেন মোহতামিম। কোন মাদ্রাসার? ফকিরহাট মাদ্রাসার। তো অদু দিয়ে না ফকিরহাট, এই শেরে বাংলা হুজুরের পুরান বাড়ি ফকিরহাটের ওখানে যে মাদ্রাসা ছিল শেরে বাংলা রহমতুল্লাহ প্রতিষ্ঠিত, ওই মাদ্রাসার মধ্যে উনি ছাত্র ছিলেন। আর নুরুল মুনব্বর আল্লাহ নুরুল মুনব্বর রহমতুল্লাহ আব্বাজান এই মৌলানা দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ ছিলেন ওস্তাদ নাজেম। এবং এই রসুলাবাদ মাদ্রাসার এই যে কি বলা হয় এই এই প্রতিষ্ঠাতা মৌলানা কি একটা নাম ছিল আমি ভুলে গেছি, রসুলাবাদ মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন ওই মাদ্রাসার শিক্ষক এবং এই মৌলানা দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ ছিলেন নাজেম, নাজেম আলা। তখন প্রতিদিন মাদ্রাসায় আসে, ওই অবস্থায় মাদ্রাসার মধ্যে বিভিন্ন রকমের আলোচনা হয়, এলমি মোজাকেরা হয়। তো এলমি মোজাকেরার মধ্যে একদিন ওনারা উনি মৌলানা দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ আলাই এবং ওই যে গোলাম রসুল না কি একটা নাম ওনার, ওই যে রসুল মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম, ওনার দুইজনের সিদ্ধান্ত নিল যে ফেকে আকবরে একটা এবারত পাইছে, ওই এবারতের ব্যাপারে শেরে বাংলার সাথে আজকে মাদ্রাসায় আসলে আলোচনা করব।
এই কথাটা, এই রওয়ায়াতটা আমাকে বলেছেন, আব্বাকে বলেছেন। আব্বাকে বলতে শুনেছি, আমার সামনে বলেছে। রাবি যে শেখা, আমি শেখা না হলেও ইমাম হাশেমী শেখা রাবি, অর্থাৎ শেখা শূন্যওয়ালা। মৌলানা নিয়াজুর রহমান সাহেব বলেছেন, আব্বাজান শুনেছেন, আব্বাজানের শোনার পাশাপাশি আমিও শুনেছি। হ্যাঁ, যে দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ আর উনি ওই যে ওনারা দুইজনে শেরে বাংলা যখন ক্লাসে আসলো সকালে নয়টা বাজে, তখন ইনারা শেরে বাংলা রহমতুল্লাহ অফিস কক্ষে গিয়ে বললো যে হুজুর ফেকে আকবরের মধ্যে তো এই আবারটি পাইলাম, এটার অর্থ কি আমরা বুঝতে পারছি না। শেরে বাংলা তো বুঝতে পেরেছে। শেরে বাংলা আগ বগুলা হয়ে গেল, অনেকক্ষণ পর্যন্ত বল দেখলো, দেখার পর বললো যে যদি ইমাম আজমে যদি এরকম কথা লিখে থাকে তাহলে আমি ইমাম আজমের মতাবকে আমি আগামীকালকে এসে তালাক দেব, আমি আপনাদেরকে আজকে কিছু বলছি না। যে আবারটা হচ্ছে মা মাতা, হ্যাঁ মাতা আলাল কুফর, মা একটা ওখানে হজব করে দিয়েছে, হজব করে দিয়েছে মানে বুঝে দিয়েছে, মিটিয়ে দিয়েছে, প্রিন্টিং করে নাই। তাহলে মৌলানা নিয়াজুর রহমান সাহেব হচ্ছে মূল বর্ণনাকারী, আর আব্বাজান হচ্ছেন সামে, আমিও সামে। তাইলে এই কথাটা আমাদের ঈদ মিলাদুন্নবী ওই সময়ের উনিশশো তিরাশি সালে, এই কথাটা তিরাশি সালের কথাটা বলছি। আমি তিরাশি সালে ফাজিলে পড়তেছি, ওই সময় ফাজিল পরীক্ষার্থী তিরাশি সালে, উনিশশো নাইনটিন এইটি থ্রি তিরাশি সালের আমি আমরা এই ঈদের বারো দিন ব্যাপী ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আমরা সওগাত নামক একটা বাৎসরিক একটা পত্রিকা বাইর করতাম। ওই সওগাত পত্রিকার মধ্যে মৌলানা জাকের আহমদ সিদ্দিকী, যিনি আজকে অদুদিয়া হাটহাজারী অদুদিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল জনাব মৌলানা আল্লামা কি জাকের আহমদ সিদ্দিকী নামে আমরা এটা প্রিন্ট করেছি, আমাদের আঞ্জুমানে প্রিন্ট করেছে ওই সওগাত নামক পত্রিকাটা। ওনার নামে ওই কলামটা, ওই আর্টিকেলটা লিখেছি আমরা। শেরে বাংলার জীবনী মধ্যে শেরে বাংলার জীবনী লেখা হয়েছে, শেরে বাংলার জীবনীর মধ্যে এই কথাটাও আনা হয়েছে। আকায়েদে শেরে বাংলা আলোচনা করতে গিয়ে এটা আমরা এনেছি। ওই দিন ওখানে শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি রাত্রে স্বপ্ন দেখেছেন ইমাম আজম আবু হানিফা, মৌলা আলী মুশকিল কুশা এবং ইমাম আজম আবু হানিফা আমার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে উপস্থিত, যে শেরে বাংলাকে বলতেছে, আজিজুল হক, এই যে ইমাম আজম ওটা লেখা নাই, তোমাকে বলতে এটা তিনি লজ্জা পাচ্ছেন, আমি সাক্ষ্য দিচ্ছি ইমাম আজম ওইটা লিখেও নাই, ইমাম আজম আকিদা ওইটাও না।
মা তা আলাল কবর ইমাম আজমের আকীদা নয়, সেটা তোমার তোমাকে বলার জন্য আমাকে নিয়ে আসছে। তোমার আকীদা তোমার ঠিক আছে, ইমাম আজমও ঠিক লিখেছে, মা মা তা আলাল কবর এটা লিখেছিল, কিন্তু রাফেজিরা খারেজিরা এটাকে বুঝিয়ে দিয়েছে। এটা আমাকে বলেছে মৌলানা নিয়াজুর রহমান সাহেব। আজকে বাংলাদেশের মধ্যে, চট্টগ্রামের মধ্যে সুন্নি ওলামায়ে কেরামরা কথাটা বলে বেড়াচ্ছে, কিন্তু কথাটা কার থেকে বের হয়েছে? আজকাল তো জীবনী গ্রন্থ বানায় লেখে, কথা বুঝেন নাই, বানায় লেখে। সেদিন কোন একজন বক্তা বলতেছে যে এই যে ও ওই কথাটা বললো যে ওই সময় যে কথাটা উনি বলেছেন, ওই ছোট বক্তা ওই যে বালেক হয়নি সে সময় সে তো জন্মগ্রহণও করে নাই। তার জন্মগ্রহণ না করলে আমি কোনো একটা বিষয় নিয়ে আমি আলোচনা করেছি, মনে করেন আলোচনা করেছি কোন সময়ের কথা, যে ওই সময় আমার জন্ম হয়নি, তো আমি কোথায় পাইলাম? আমি বইতে পাইছি, ইতিহাসে পাইছি। আমি কোথায় পাইছি? ইতিহাসে পাইছি। তো ইতিহাস পড়ে বর্ণনা আপনি আপনি করতে পারবো না, যেহেতু আমার জন্ম হয়নি। কোরআন আজিমের কোনো কাহিনী আমি বলতে পারবো না। যেমন আমি স্পষ্ট করে বলি, কোরআন আজিমা সূরা কাহাফের মধ্যে যে মুসা এবং খিজিরের যে ওয়াকিয়া রয়েছে, খিজির ইসলাম সবাই জানেন, একতলাফ আল্লাহ একতলাফ হচ্ছে উনি নবী, কিন্তু সর্বজনীনভাবে স্বীকৃত, সর্বজনীনভাবে এবং এটা গৃহীত, সমাদৃত যে খিজির হচ্ছে ওলি, মুসা হচ্ছে নবী, উলুল আজম নবী। এবং কোরআন আজিমের মধ্যে মুসা ইসলামের কথা যতবার উল্লেখ হয়েছে, অন্যান্য নবীদের কথা ততবার উল্লেখ হয়নি, একশো ছত্রিশ বার উল্লেখ হয়েছে। শুধু চতুর্থ পাড়া এবং পঞ্চপাড়ার মধ্যে, চতুর্থ পাড়ার মধ্যে মুসার নাম জিকির হয়নি, তাওরাতের কথা জিকির হয়েছে। পঞ্চম পাড়ার মধ্যে একবারও জিকির হয়নি, কোনো ঘটনা, কোনো তাওরাতের কথা বলা হয়নি, কোনো ঘটনাও বলা হয়নি, মুসার নামও ধরা হয়নি, শুধু তাওরাত ধরা হয়েছে নামটা চতুর্থ পাড়ার মধ্যে। একশো ছত্রিশ বার মুসা ইসলামের নাম বলা হয়েছে। উলুল আজম নবীদের মধ্যে অন্যতম, যার উপরে তাওরাত ষাটটা মতবর কিতাবের মধ্যে, ষাটটা কিতাবের মধ্যে একটা কিতাব হচ্ছে কি আল্লাহর বাণী সমৃদ্ধ একটা কিতাবের নাম হচ্ছে তাওরাত কিতাব। তো আমি বলতে চাইছিলাম মুসা ইসলাম আর খিজির ইসলামের ব্যাপারটা আপনারা সকলে জানেন, যে নৌকা ভেঙে দেওয়া, এই ছেলেকে মেরে ফেলা, ঘর ভেঙে দেওয়া, এগুলো কি আল্লাহ মুসা ইসলামের মান সম্মান হানি করার জন্য বলেছে? করেছে? মুসা ইসলামের সাথে খিজির ইসলামের সাথে মোলাকাত করার জন্য মুসা ইসলাম আগ্রহ প্রকাশ করছে, আল্লাহ দেখা করায় দিয়েছেন, ঠিক আছে। এটা কি আল্লাহ কি মুসার সম্মানকে কমানোর জন্য করেছে নাকি?
এটা উম্মতের জন্য বিভিন্ন প্রকারের শিক্ষা ওখানে রয়েছে। ওগুলো আমরা আমি বলতে গেলে আপনারা ওলামায়ে কেরামদের জুবানে শুনবেন অনেক কথা। তাহলে কম্পারেটিভলি আলোচনার প্রেক্ষিতে বোঝা যায় যে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে বোঝার জন্য, হ্যাঁ, খিজির ইসলাম কেন মেরে ফেলেছে, মাছ বুনা মাছ কেন সাগরে ভেসে গিয়েছে, হ্যাঁ, কেমন করে জীবিত হয়ে গিয়েছে, এগুলো কোরআন আজিমে বলা বলার পিছনে কারণ, হুম, সেগুলো ভিন্ন কথা। এগুলো কোরআনই এলমুল এলমুল কোরআন, এগুলো হ্যাঁ এলমে মারেফত। তার মানে আমি বুঝা যাচ্ছিলাম গাজী মিল্লাত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির ওখানে খন্দকিয়া মাহফিলের মধ্যে আমি বুঝাতে চাইছিলাম আল্লামা পীর সৈয়দ আহমদ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহির এবং সৈয়দ আব্দুল হামিদ বগদাদি রহমতুল্লাহ আলাইহি দুইজনের ঘটনাটা যেগুলো শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির সাথে সংগঠিত হয়েছিল সেগুলো আমি বুঝাতে চেয়েছিলাম মুসা এবং খিজিরের বিষয়টা, কিন্তু সেটাকে টেনে যদি অন্যদিকে নিয়ে যায়, এখন ওই বক্তা যদি বলে, ওই বক্তা যদি এখন যে বলেছে যে শেরে বাংলা যদি সৈয়দ আহমদ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহিকে ওয়াবি হলে, সৈয়দ আহমদ শ্রীকুটি ওয়াবি হলে তাহলে ওনাকে দাওয়াত দিয়ে আনছে কেন? শেরে বাংলা কি ওয়াবি ছিল নাকি ওয়াবি চিনত না? তাহলে আমার বলাটা বেয়াদবিমূলক হয়েছে নাকি ওনার বলাটা বেয়াদবিমূলক হয়েছে? আপনারা বিচার করতে করতে পারেন। আমি বলবো ওনার বলাও বেয়াদবি হয়নি, বেয়াদবিমূলক হয়নি, আমার বলাটাও বেয়াদবিমূলক হয়নি, উদ্দেশ্যমূলক হয়নি। আমার বলাটা হচ্ছে মূল ঘটনাটা, ঘটনা যেগুলো আমাদের আকাবেরিনদের জীবনী কেউ লিখে না। আমাদের এই মজলিসের মধ্যে গত বছর আমাদের ঈদ মিলাদুন্নবীর মধ্যে খতমে বুখারীর মধ্যেও এবং ওয়াজের মধ্যেও আল্লামা আশরাফি সাহেব, মঈনুদ্দিন আশরাফি সাহেব ইমাম হাশেমীর জীবন লেখার জন্য আমাদেরকে উদ্বুদ্ধমূলক বক্তব্য রেখেছেন। আমরা বিগত আমাদের আকাবিরিনদের জীবনী না লেখার কারণে আর আমরা অনুপযুক্ত হওয়ার কারণে, আকাবিরিনদের ছেলেমেয়েরা অনুপযুক্ত হওয়ার কারণে তাদের জীবনীগুলো লিখে রাখে নাই, লিখে না, অন্যজনে লেখে, অন্যজনে আমার ঘরের খবর অন্যজনে কীভাবে জানবে? যদি আমরা যদি জীবনী না লিখি, যদি আমরা যদি জীবনী না লিখি, আমার ঘরের খবর অন্যজনে কীভাবে জানবে? কথাটা আমার উদ্দেশ্য, বলার উদ্দেশ্য হচ্ছে মা মা তা আলাল কবর বা মা তা আলাল কবর বিষয়টা বাইর হয়েছে এখান থেকেই, ইমাম হাশিম দরবার হাশিমিয়া থেকেই। আমার ওস্তাদে বলেছে আল্লামা নিয়াজুর রহমান রহমতুল্লাহ আলাইহি।
আল্লামা দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ছাত্র, শেখ মোল্লা রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসার ওই যে ফকিরহাট মাদ্রাসার ছাত্র মৌলানা নিয়াজুর রহমান সাহেব, আল্লাহ ওনার দরজাতকে বুলন্দ করুক, আমিন বলেন। তো আল্লামা জুলফিকার সাহেব যে শফিউল নিজামী অপর অপর আর রফিকুদ্দিন সিদ্দিকী সাহেব সহ অপর অপর ওলামায়ে কেরামের সামনে যে আলোচনাগুলো করলো, আমরা বুঝতে পারলাম, বুঝে নিলাম, বুঝে নিতে হবে। যারা বুঝে না তারাও বুঝে নেন যে যারা এইভাবে ইমাম হাশেমীর দিকে নিসবত করে, যারা ইমাম হাশেমীর দিকে নিসবত করে এই বই লিখে লিখেছে, তারা সবাই কি কাফের, বদদিন, বেদিন। তাদের পিছনে নামাজ কি নয়, তাদের পিছনে নামাজ, তাদেরকে সালাম দেওয়া বৈধ নয়। হিন্দুকে যেমন সালাম দেওয়া অবৈধ, তাদেরকে সালাম দেওয়া অবৈধ, তারা কাফের।
ইয়ান বা আলেম উলামা নবুঝের বিষয় ইয়ান কি আগত দি সোয়াল হম ভরিব না তোমার না, অর্থাৎ এই আকিদান বদ আকিদান কিতাব লেখি ইয়ান হাসেম হিসাবে হুজুরকে নিসবত করি লিখতে হলে এটার নামে স্পষ্ট করে দিতে পারবেন হন।
আসল হইতে আগের বক্তব্য। হ্যাঁ হ্যাঁ জি,
এখন আর বুঝি আর এই
এই বইটা হচ্ছে ইমাম হাশেমীর নামে লিখিত, ইমাম হাশেমীর নাম লিখেছে বলে এই বইটা মার্কেটে ছেড়েছে। বইটার নাম হচ্ছে তাজকিরাতুল কেরাম চতুর্থ খণ্ড।
এটা কি?
প্রথম প্রকাশক হচ্ছে মৌলানা আবুল ইরফান হাশেমী, আমার মেজো ভাই, ইমাম হাশেমীর মেজো ছেলে, এক নম্বর প্রকাশক। দ্বিতীয় নম্বর প্রকাশক হচ্ছে মৌলানা নঈমুদ্দিন হাশেমী, গৌসি রিফাইয়া মসজিদের খতিব। দুইজনে প্রকাশ করছে বইটা, দুইজনের আকিদা এটা। প্রথম জনের সাথে আমার এই ব্যাপারে অনেক বহস মুবাহাসা হয়েছে, উনি শেষ পর্যন্ত পালাই গিয়েছে, জোতা রেখে, আমার অফিসের সামনে জোতা রেখে পালাইছে। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, দ্বিতীয় জন হচ্ছে চুফু কাফের, সুফা কাফের, অর্থাৎ মেজজনে সাবাইছে, আমি সাবাইব, সেও কাফের হয়েছে। আবু জাহেল, আবু লাহাব বিভিন্ন রকমের আমার রসুলকে চ্যালেঞ্জ দিয়ে হটকারীমূলক, কটূক্তিমূলক আবু জাহেল, আবু লাহাব করেছে, কিন্তু এরকম আচরণ, এরকম কথা বলে নাই। সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরামদের খেদমতে আমি বলছি, এই দুজন লিখেছে, এই দুজনকে সালাম দেওয়া কাফেরকে সালাম দেওয়ার মতো, এদের পিছনে নামাজ পড়াও কি অবৈধ। বাকিগুলো আপনারা বিচার করতে পারেন। প্রত্যেকে একবার একবার করে দুরূদ শরীফ পড়েন। বিসমিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ।